আসসালামু আলাইকুম। আপনার স্বপ্ন যদি হয়ে থাকে বাংলাদেশ সেনাবাহিনী আর আপনার বয়স যদি সতেরো থেকে বিশ বছর হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আমরা তো সকলেই জানি যে ডিসেম্বর একুশ তারিখ বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন বিনিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে GD এবং T T পদ রয়েছে। আমরা অনেকেই জানি না GD বা T T কি। আজকের এই ভিডিওতে আমি GD বা T T নিয়ে আলোচনা করব এবং GD বা T T তে আবেদন করতে কি কি কাগজপত্র এবং কি কি যোগ্যতা লাগবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একটু টানাটানি করো না, তাহলে পরে কিছু বুঝতে পারবে না। তো চলো ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তাহলে তুমি সবার আগে জানতে পারবে। তো চলো গাইজ ভিডিও শুরু করি। তো GD কি? GD হচ্ছে সাধারণ সৈনিক, যাদের কোনো যোগ্যতার প্রয়োজন হয় না বা কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না, শুধু তারা মেডিকেলে ফিট থাকলেই হবে। তো শারীরিক যোগ্যতা কি কি লাগবে? শারীরিক যোগ্যতার প্রথমেই আমি বলিনি, তোমার বয়স হতে হবে সতেরো থেকে বিশ বছর এবং তোমার উচ্চতা হতে হবে সর্বনিম্ন পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং তোমার ওজন হতে হবে সর্বনিম্ন পঞ্চাশ বা একশো বিশ পাউন্ড এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি হলেই হবে এবং চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং পঞ্চাশ মিটার সাঁতার পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং তার সাথে স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখন স্বাস্থ্য পরীক্ষায় কীভাবে উত্তীর্ণ হবেন এবং মাঠে কী কী পরীক্ষা নেবে এবং কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে সেই বিষয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটির উপর নজর রাখতে হবে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা। আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই এসএসসি এবং সমমানের পরীক্ষায় থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে।
তো T T কি? T T হচ্ছে টেকনিক্যাল ট্রেড। তো টেকনিক্যাল ট্রেডে কী কী যোগ্যতা লাগবে তার আগে বলি কী কী শারীরিক যোগ্যতা লাগবে। শারীরিক যোগ্যতার মধ্যে প্রথমে যেটা আসে তোমার উচ্চতা। উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, উপজাতি পুরুষের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি। বুকের মাপ সাধারণ অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রশান্ত অবস্থায় বত্রিশ ইঞ্চি। ওজন সর্বনিম্ন উনপঞ্চাশ কেজি নয়শো বা একশো দশ পাউন্ড। বয়স সতেরো থেকে একুশ, সার্কুলারে উল্লেখিত তারিখ হতে সতেরো বছরের নিচে বা একুশ বছরের উপরে হলে হবে না। আর অবশ্যই প্রার্থীর চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে। আর অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে এবং পঞ্চাশ মিটার সাঁতারের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তার সাথে সাথে শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আবেদন করার জন্য প্রার্থীকে এসএসসি এবং সমমানের পরীক্ষায় সর্বনিম্ন জিপিএ থ্রি পয়েন্ট শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কারিগরি শিক্ষা বোর্ড প্রশিক্ষণ কেন্দ্র থেকে উত্তীর্ণ এবং বিআরটিসি বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে তাকে অগ্রাধিকার দেওয়া হবে। এখন আলোচনা করব ড্রাইভিং ট্রেডের সুযোগ সুবিধা নিয়ে। ড্রাইভিং ট্রেডের সুযোগ সুবিধার মধ্যে মিশনকে আমি সর্বপ্রথম উল্লেখিত করতে চাই, কারণ এই ট্রেডে প্রয়োজনের থেকে কম লোক থাকার কারণে খুবই তাড়াতাড়ি মিশনে যাওয়ার সম্ভাবনা থাকে এবং একের থেকে অধিক মিশন করার সুযোগ থাকে। তাছাড়া যোগ্যতা পক্ষে উচ্চশিক্ষা গ্রহণ করার সুযোগ, সিএমএস হতে ফ্রি চিকিৎসা পরিবারের জন্য, তাছাড়া সন্তানদের উচ্চশিক্ষা গ্রহণ করার সুযোগ, তাছাড়া সরকারি কোয়ার্টারে থাকার সুযোগ, বিনামূল্যে রেশন এবং পেনশন তো থাকছেই।
আর যারা যারা এখনো ভিডিওতে লাইক করনি তাড়াতাড়ি লাইক করো এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখো। তাহলে পরে কি হবে জানো, আমি যখন নতুন কোনো ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে ভিডিওটা চলে যাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ মধ্যে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।